হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবর মতো চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। আজকে হচ্ছে সুপার স্টার হচ্ছে আপনার হচ্ছে মিটার দেখানোর চেষ্টা করবো, সাব মিটার। আমাদের কাছে মেইন মিটারও অ্যাভেলেবেল আছে, সাব মিটারও অ্যাভেলেবেল আছে। এই মিটারগুলো আমাদের কাছ থেকে সম্পূর্ণ পাইকারি দামে আপনি পারচেস করতে পারবেন। বাজারে যে সর্ব সর্বোচ্চ বেস্ট যে ক্যাটাগরির প্রোডাক্টটা আছে সেটা হচ্ছে সুপার স্টারের। সুপার স্টারের দশ বছর গ্যারান্টি সহ আমাদের কাছে আপনারা মিটার পেয়ে যাবেন, সাব মিটার। সাব মিটার হচ্ছে আপনার বাসা বাড়িতে হচ্ছে আলাদা সাব মিটার লাগানো হয়। সাব মিটারগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। সাব মিটারের সাথে কাট করে সব কিছু দেওয়া আছে, এখানে আপনার সব ডিটেলসগুলো লেখা আছে। আর যারা মেন মিটার নেবেন, মেন মিটারও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। অথবা আপনার হচ্ছে এখন যে আপনার হচ্ছে প্রিপেড মিটারগুলো ব্যবহার করেন, প্রিপেড মিটার অনেক সময় নষ্ট হয়ে যায়, সেক্ষেত্রে আপনার নতুন প্রিপেড মিটার কিনতে হয়। আমাদের কাছে কিন্তু ওই প্রিপেড মিটারগুলো কিন্তু সম্পূর্ণ পাইকারি দামে পেয়ে যাবেন। আপনার সুপার স্টার আছে আমাদের কাছে, আর ইস্টার্ন আছে আমাদের কাছে, আমাদের কাছে উইনার আছে, আমাদের কাছে আপনার সাব মিটার হচ্ছে হোসাব আছে। হ্যাঁ, বাজারে যে সকল আপনার সাব মিটারগুলো আছে বেস্ট প্রোডাক্ট, সেগুলো আমাদের কাছে সম্পূর্ণ পাইকারি দামে আপনার পারচেস করতে পারবেন। এনার্জি প্লাসের আছে আমাদের কাছে। আর বাজারে সবথেকে বেশি ব্যবহার হয় হোসাব। হোসাব মিটারটা কিন্তু আমাদের কাছে আছে, টু ফেজ থ্রি ফেজ দুইটাই আছে, যার যেটা প্রয়োজন হবে যোগাযোগ করবেন। হোসাব মিটার কিন্তু বাজারে হচ্ছে আপনার রিপেয়ারিংগুলো পাওয়া যায়। আমাদের কাছে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট নতুন এবং হচ্ছে গ্যারান্টি কার্ড সহ আপনার হোসাব মিটার আমাদের কাছ থেকে নিতে পারবেন। যদি নষ্ট হয়ে যায় সেক্ষেত্রে নতুন পাবেন ইনশাল্লাহ আমাদের কাছে। হোসাব মিটার আমাদের কাছে আছে, সুপার স্টার আছে। হ্যাঁ, বেস্ট প্রোডাক্ট এগুলো। আপনার এছাড়াও আপনার gang switch, socket, fan dimmer, আপনার হোল্ডার, সিলিং ফ্যান সব কিছু আপনার একটা বাসা বাড়ি তৈরি করার জন্য যে সকল ইলেকট্রনিক্স পণ্য প্রয়োজন হয় যাবতীয় সব কিছু আমাদের কাছে সম্পূর্ণ পাইকারি দামে পেয়ে যাবেন। লাইটিং আইটেমস থেকে শুরু করে গ্যাং সুইচ পর্যন্ত সব কল সিরিজ কিন্তু আমাদের কাছে আছে। আমাদের ইমো নাম্বার হোয়াটসঅ্যাপ যোগাযোগ করতে পারেন, আমাদের ওয়েবসাইট ভিজিট করতে পারেন, সরাসরি আমাদের শপে আসতে পারেন। শনি থেকে বৃহস্পতিবার সকাল দশটা থেকে রাত্রে আটটা পর্যন্ত আমাদের শপটা ওপেন থাকে। আমাদের শপে সরাসরি আসতে পারেন, অনলাইনে অর্ডার দিতে পারেন। অনেক প্রবাসী ভাইরা আছে অনলাইনে অর্ডার দেয় আমাদের কাছে। হ্যাঁ, হোম ডেলিভারির মাধ্যমে পৌঁছে দিই, কুরিয়ারের মাধ্যমে পৌঁছে দিই, যার যেভাবে সুবিধা হবে সেভাবে নিতে পারবেন আমাদের কাছ থেকে। ভিডিওর এই পর্যায়ে সকলকে ধন্যবাদ চ্যানেলকে সাবস্ক্রাইব করার জন্য। ভিডিও যদি আপনার সামান্যতম উপকার এসে থাকে অবশ্যই লাইক করতে ভুলবেন না। আর কিছু জানা থাকলে কমেন্ট করবেন, অবশ্যই রিপ্লাই পাবেন ইনশাল্লাহ। দেখাবো নতুন একটি চমৎকার ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।